বাংলাদেশের সীমান্তে আবারও উত্তেজনা। ছদ্মবেশে জেলে সেজে হানা দিল বাংলাদেশি কমান্ডো। লক্ষ্য ছিল আরাকান আর্মির গোপন ঘাঁটি। কিভাবে ঘটল এর রহস্যময় অভিযান? আরাকান আর্মি কেন বারবার সীমান্তে সমস্যা সৃষ্টি করছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব পুরো গল্প। রাখাইন পাহাড়ের বুকে জন্ম নেয় আরাকান আর্মি। প্রথমে তারা স্বাধীনতার স্বপ্ন দেখাতো, কিন্তু ধীরে ধীরে হয়ে ওঠে ভয়ঙ্কর বিদ্রোহী সংগঠন। তাদের হাতে মৃত্যু, ভয় আর সন্ত্রাস। আর এবার সেই সন্ত্রাস ছড়িয়ে পড়ে বাংলাদেশ সীমান্তে। গ্রামবাসী ভয় পেতে শুরু করলো। কখনো ভেসে আসতো গুলির শব্দ, কখনো হারিয়ে যেত জেলেরা। কে করবে রক্ষা, এমন প্রশ্নে ভেসে বেড়াচ্ছিল সীমান্তের বাতাস। ঢাকায় শুরু হলো গোপন বৈঠক। টেবিলের ওপারে বসে আছেন সেনা কর্মকর্তা, অপর পাশে বিজিবি কমান্ডার। হঠাৎ এক কর্মকর্তা বললেন, অভিযান চালাতে হবে, তবে এমনভাবে যেন তারা কিছুই টের না পায়। উত্তর এলো, জেলে সেজে নামব নদীতে, অস্ত্র লুকিয়ে থাকবে জালের ভেতরে। নদীর বুক চিরে এগিয়ে চলল নৌকা। মাথায় গামছা, গায়ে লুঙ্গি, সবাই যেন সাধারণ জেলে। কিন্তু তাদের চোখে ছিল ইস্পাতের দৃষ্টি, হাতে ছিল লুকানো অটোমেটিক রাইফেল। হঠাৎ নদীর অপর প্রান্তে দেখা দিল সশস্ত্র আরাকান বিদ্রোহী। একজন চিৎকার করে বলল, "ওই নৌকা থামাও।" নৌকা থামল, বিদ্রোহীরা কাছে আসলো, আর তখনই গর্জে উঠল অস্ত্র। পাহাড় কেঁপে উঠল গুলির শব্দে। এক পাশে আরাকান আর্মি, অন্য পাশে ছদ্মবেশী বীর সেনারা। বুলেট উড়ে গেল মাথার ওপর দিয়ে। কেউ চিৎকার করছে, "পিছিও না, সামনে এগিয়ে যাও।" ঘন্টার পর ঘন্টা লড়াই শেষে নিঃশব্দ হলো নদী। পড়ে রইল বিদ্রোহীদের অস্ত্র, রক্তে রাঙা হলো তীর। বিজয়ের পতাকা উড়িয়ে দিল বাংলাদেশ বাহিনী। বার্তা একটাই, বাংলাদেশকে আর কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। এ ছিল এক নিঃশব্দ যুদ্ধ। জেলের ছদ্মবেশে লেখা হলো এক অনন্য ইতিহাস। সীমান্তে যারা আগুন জ্বালাতে চেয়েছিল, তারা আজ বুঝল, বাংলাদেশ শুধু ধৈর্যশীল নয়, অদম্য। এই অভিযানে প্রমাণ হলো, বাংলাদেশ কখনোই তার সার্বভৌমত্ব নিয়ে